হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার নর্মাল একটি ফটো আপনি কার্টুনে পরিবর্তন করবেন। তো প্রিয় দর্শক, অনেক সময় যখন আমরা ইনস্টাগ্রাম বা ফেসবুকে স্ক্রল করতে থাকি তখন কিন্তু এরকম কিছু নর্মাল ফটো কার্টুনে পরিবর্তন করা চলে আসে আমাদের সামনে। দেখতে কিন্তু খুব ভালো লাগে এবং আমরা এটাও দেখতে পাই যে সেই ফটোগুলোতে লোকেরা খুব ভালো পরিমাণে রেসপন্স দিচ্ছে, অর্থাৎ লাইক কমেন্ট শেয়ার করছে। তো আপনিও চাইলে খুব সহজে এরকম কিন্তু ফটো আপনার কার্টুনে পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিওটি কন্টিনিউ করে থাকেন, চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে দেখুন একটি সার্চ বক্স রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে দেখুন do photo, এটা লিখে আপনি সার্চ করে দেবেন। সার্চ করার পর এখানে দেখুন এরকম লোগোওয়ালা অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এখানে ইনস্টল করা রয়েছে তাই এটা ওপেন করে নিচ্ছি। তারপর দেখুন অ্যাপসটির ইন্টারফেস এরকম শো হবে। এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু রয়েছে। তো প্রিয় দর্শক, তারপর এখানে দেখতে পাচ্ছেন এআই কার্টুন, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ক্লোজ করে দিবেন। তারপর আপনার যে ফটোটি কার্টুনে পরিবর্তন করতে চান সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নিয়ে এখানে দেখুন নিচে অনেকগুলো মডেল শো করছে, তো আপনি যেটা আপনার চেহারাতে অ্যাপ্লাই করতে চান সেখানটায় আপনি ক্লিক করে দেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এনিমি কার্টুনটা অ্যাপ্লাই করে দিচ্ছি। তারপর এখানে দেখুন ফ্রি টেইলার, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন, তাহলে কিছু সময় এভাবে লোডিং নিয়ে ফটোটিকে কিন্তু কার্টুনে পরিবর্তন করে দেবে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু খুব সুন্দরভাবে কার্টুনে পরিবর্তন হয়ে গেল। আপনি চাইলে এখানে অনেকগুলো দেখুন মডেল দেওয়া রয়েছে, এখানে আপনি ক্লিক করে যেটা আপনার ভালো লাগে আপনি সিলেক্ট করে নেবেন। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।